সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিয় বন্ধুরা, আজ 4ই মার্চ মঙ্গলবার চলে আসলাম আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বন্ধুরা, ধেয়ে আসছে আবারও নতুন পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতেই আবারও ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বিভিন্ন জেলায় শিলাবৃষ্টি এবং কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ারও সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, কবে থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে, আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, সমস্ত ভারতবর্ষের আবহাওয়ার আপডেট এই প্রতিবেদনেই পাবেন। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন আর সম্পূর্ণভাবে ভিডিওটাকে দেখবেন বন্ধুরা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কি বলছে সেটা একবার দেখব। এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্র রয়েছে সেটা এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বঙ্গোপসাগর আর এদিকে হচ্ছে আরব সাগর। একটি নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগর এবং আরব সাগরের ঠিক মধ্যবর্তী স্থানে। আর এই নিম্নচাপের প্রভাবে আস্তে আস্তে জলীয় বাষ্পপূর্ণ যে মেঘ সেটা ভারতবর্ষে প্রবেশ করবে। এই প্রভাবে আহমেদাবাদ, যোধপুর, দিল্লি, নাগপুর, এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে গিলগিট, কাশ্মীর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই মুহূর্তে এইসব অঞ্চলে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উদয়পুর, বিকানিয়ার, আগ্রা, ঝান্সি, তারপর জব্বলপুর, তারপরে এদিকে হায়দ্রাবাদ, এদিকে মেঘলা আকাশ। এখানে নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপের কারণে আমাদের দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা একবার দেখব। চলুন আস্তে আস্তে ডেট অনুযায়ী আমরা কোন কোন বার কেমন আবহাওয়া থাকবে সেটা আমরা বিস্তারিত জানব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন ভিডিওটিকে। তো আমরা প্রথমত চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। দেখুন, আজ 4 তারিখ, আজ মঙ্গলবার। আজ মঙ্গলবার কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে। পশ্চিম যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলবে। এইসব অঞ্চলগুলোতে ব্যাপকভাবে তাপপ্রবাহ হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব অঞ্চলে 4 তারিখ, 5 তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, 6 তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, 7 তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, 8 তারিখে নেই, 9 তারিখেও নেই, 10 তারিখেও নেই। তাহলে 11 তারিখেও হালকা একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 11 তারিখ থেকে পরিবর্তন আসবে, যেটা আমরা এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি। 11 তারিখ থেকে পরিবর্তন আসছে। 12 তারিখ, 13 তারিখ, এসব 12 এবং 13 উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা পরবর্তী সময় আরও ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও হালকা হালকা বৃষ্টি হবে। এদিকে আসামে গুয়াহাটির দিকে মাঝারি টাইপের বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সঙ্গে ঝড়ও হবে। এদিকে 14 তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে। আর সেটা বলা যায় সিলেটে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শিলচরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ডুবরিগড় আসামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13 তারিখ 14 তারিখ। 13 তারিখ 14 তারিখে বিক্ষিপ্তভাবে বাংলাদেশেও ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পাবনা, শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা থেকে শুরু করে এসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হবে। 15 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, 15 তারিখে দক্ষিণবঙ্গের দিকে হালকা একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, বাংলাদেশে বৃষ্টি আছে। 16 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে নতুন করে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তাহলে আমরা লাগাতার 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, মানে এই 13 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আমাদের রাজ্যে প্রায় 0% বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। স্থানীয় মেঘ থেকে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাতের যদি হয় সেটা হবে, সেই জিনিসটা কিন্তু আপডেট থাকে না। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে যে তৈরি হয় অনেক সময় আমরা 15-16 তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি, 17 তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি, 18 তারিখেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাবো, সেটা বিকালের দিকে। 15 তারিখ 16 তারিখে বৃষ্টিপাত হবে বন্ধুরা, ভালোই বৃষ্টিপাত হবে। আমরা যেটা দেখতে পাচ্ছি বগনান, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, হলদিয়া, পিয়ালদা, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাগড়া, কাতরা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, পিয়ালদা থেকে কন্টাই, দীঘা, শ্রীরামপুর থেকে শুরু করে লোহাগড়া, বাজিতপুর, কুমিল্লা এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বৃষ্টিপাত মোটামুটি ভালোই বৃষ্টিপাত রয়েছে এসব অঞ্চলে। উলুবেড়িয়া, তমলুক, মজিলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর এসব অঞ্চলে বৃষ্টি থাকবে। 17 তারিখেও বৃষ্টি থাকবে, 16 তারিখেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর যদি টেম্পারেচারের দিকে যাওয়া যায়, টেম্পারেচার কিন্তু ধীরে ধীরে আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এক নাগাড়ে সেই বৃষ্টি এখন আর নেই, যেটা হয় অনেক সময় গরমকালে। আস্তে আস্তে সম্ভাবনা তৈরি হচ্ছে। এক্সট্রিম ফরকাস্টে গেলে আমরা বুঝতে পারবো কোন কোন দিন কেমন। দেখুন ওয়ার্নিংও কিন্তু কোনো কিছু নেই, পরিষ্কার কোনো কিছু ওয়ার্নিং দেওয়া নেই। আর যেটা আমরা দেখবো এখন এক্সট্রিম ফরকাস্ট, সেটার দিকে আমরা একটু পরিস্থিতি বুঝতে পারবো আগামী 2-3 দিনে। 6 তারিখে একটু ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। 6 তারিখে একটু ঠান্ডা থাকবে। 6 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার অনেকটাই কোল্ড হয়ে যাবে, অনেকটাই ঠান্ডা, যে শীতল বায়ু প্রবেশ করবে এর প্রভাবে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে এর শীতল বায়ু প্রবাহ থাকবে। আর শীতল বায়ু প্রবাহ থাকাকালীন ঠান্ডা ঠান্ডা অনুভূত হবে 6 তারিখে। 6 তারিখ 7 তারিখ এই দুদিন কিন্তু আবহাওয়া খুব ভালো থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। 6 তারিখ এবং 7 তারিখে আবহাওয়া অনেক ভালো থাকবে বন্ধুরা। আর একটু যদি আমরা তাপমাত্রার দিকে যাই, আজকে সর্বোচ্চ যে তাপমাত্রা, বন্ধুরা চলে আসলাম আজকে তাপমাত্রার দিকে। আজকে যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা শো করছে 32 থেকে 33 ডিগ্রি, কোথাও কোথাও 34 ডিগ্রি আমরা সেলসিয়াস শো করতে পারছি। দুর্গাপুরের কাছাকাছি কিন্তু ভালোই তাপপ্রবাহ আমরা লক্ষ্য করতে পারছি। বছরের প্রথমে যে গরম আমরা অনুভূত করতে পারছি যে পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেই অঞ্চলে কিন্তু 34-35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা তাপমাত্রা শো করতে পারছি। সিউড়ি, নলহাটি, দুমকা, দুর্গাপুর, বর্ধমান 31 ডিগ্রি, কলকাতাতে 32 ডিগ্রি 30-এর উপরে রয়েছে। উত্তরবঙ্গে খানিকটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, 28 থেকে 29 30 কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। শিলিগুড়িতে 26-27, আলিপুরদুয়ার 28, গোয়ালপাড়াতে 29, আর এদিকে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বরিশালের দিকে 31, 32, কুমিল্লায় 32, কিছু কিছু অঞ্চলে 33 ডিগ্রি সেলসিয়াস শো করতে পারছি। এদিকে মোটামুটি আবহাওয়া পরিষ্কার রয়েছে। এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এর প্রভাবে টেম্পারেচার একটু ঠান্ডা থাকার সম্ভাবনা এই সব অঞ্চলটায়। ভুবনেশ্বর, বালাসর, খড়গপুর, কলকাতা, খুলনা এইসব অঞ্চলে তাপমাত্রা ঠিক 30 থেকে 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 28 থেকে 26 ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সেমই একই থাকবে, আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে বিভিন্ন অঞ্চলে। 6 তারিখে যে তাপমাত্রা শো করতে পারছি একটু ঠান্ডা থাকবে 6 তারিখে, অনেকটাই ঠান্ডা, প্রায় 5 থেকে 6 ডিগ্রি কম ঠান্ডা থাকবে। 7 তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রা আরও বাড়বে। 8 তারিখ 9 তারিখে তাপমাত্রা 35 বা 37-এর কাছাকাছি চলে আসবে। হ্যাঁ, 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা তাপমাত্রা শো করতে পারবো এখন। এবং দিন দিন যত যাবে তত তাপমাত্রা বাড়বে। ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া এইসব অঞ্চলে দেখুন উত্তরবঙ্গে তাপমাত্রা 2 ডিগ্রি বাড়লো, 31, এখানে হচ্ছে 31 ডিগ্রি শিলিগুড়ি, আলিপুরদুয়ার 31, গোয়ালপাড়াতে 30, এদিকে খুলনাতে আপনার 34 ডিগ্রি, বরিশালে 30 ডিগ্রি, খড়গপুরে প্রায় 34 ডিগ্রি। বিভিন্ন জায়গায় বিভিন্ন তাপমাত্রা থাকবে, কিন্তু বালাসর উড়িষ্যাতে আরও একটু বেশি, 37 থেকে 39, 40 কাছাকাছি চলে আসে তাপমাত্রা। এটা 10 তারিখে আরও বাড়বে যেটা সম্ভাবনা রয়েছে। 11 তারিখ তাপমাত্রা আরও বাড়বে তাপমাত্রা। আর 12 তারিখেও তাপমাত্রা যেটা শো করতে পারছি প্রায় 37 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় 29-30 ডিগ্রি সেম থাকবে, কিন্তু দক্ষিণে যে তাপমাত্রা একদম অনেকটাই বাড়বে। দেখুন 36, 37, 38-এর কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে কোথাও কোথাও। এই কলকাতাতে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা পৌঁছাবে। 13 তারিখে একইভাবে, 14 তারিখ মোটামুটি 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা, মানে তাপমাত্রা বাড়ছে। 16 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 16 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে আর ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। 16 তারিখ থেকে একটি ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 16 তারিখ থেকে আরও তাপমাত্রা 37 ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে, মানে মার্চেই 40 ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা, যেটা অনুমান করা হচ্ছে মার্চের ঠিক 20-25 তারিখে 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে। সে সময় এক্সট্রিম একদম গরম থাকবে, যে লু সে সময় কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। প্রায় 20 থেকে 30 তারিখের মধ্যে লু চলার সতর্কবার্তা রয়েছে এইসব জেলাগুলোতে। জেলা নামগুলো বলে রাখি: পুরুলিয়া, বাঁকুড়া, দুমকা, মিজিম, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর, এসব অঞ্চলে লু চলার সতর্কবার্তা থাকলো। বন্ধুরা, সর্বদা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অবশ্যই বজ্রপাত এলে সেখান থেকে সতর্ক থাকবেন, একদম সেফটি, মানে যে জায়গায় আপনাদের কোনো বিপদ হবে না সেই স্থানে গিয়ে, নিরাপদ স্থানে গিয়ে থাকবেন। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। বজ্রবিদ্যুতের কারণে প্রতি বছর আমরা অনেক বন্ধু হারাচ্ছি। তো অবশ্যই সর্বদাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলে সাবধান এবং সতর্ক থাকবেন। ধন্যবাদ।